আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে কিন্তু নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো অন্যদিন কিন্তু আমি রান্নার ভিডিও ছাড়ি বা কোথাও ঘুরতে গেলে সেই ভিডিওগুলোই আপনাদের মাঝে আপলোড দিই। তো আজকেও রান্নার ভিডিও, হয়তো নতুন কোনো রেসিপি, তো অবশ্যই দেখতে থাকুন আমার ভিডিওটা। আর অবশ্যই সবার কাছে অনুরোধ রয়েছে, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু নিশ্চয়ই দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন দেখা যাক আজকে কি রেসিপি আমি তৈরি করছি। তো প্রথমে কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা তরকারিতেই রসুন খাই, কারণ রসুন প্রত্যেকটা তরকারিতে দিতে দিতে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো এই জন্য আমি ভাজি বা রান্না যে কোনো আইটেমেই আমি রসুন ব্যবহার করে থাকি। তো আজকে রান্না করব বটবটি আর আলু কুচিয়ে, আলু ভাজি আর বটবটি ভাজি একসাথে অ্যাডজাস্ট করে আমি ভাজি করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু বটবটি আর আলু কুচিগুলো দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজের সাথে কিছুটা মিক্স করে নিচ্ছি, কারণ পেঁয়াজটা এমনিও নিচ থেকে পুড়ে যাবে নয়তো। তো এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর আমি মশলার গুঁড়োটাও পরিমাণ মতো দিয়ে দিব। তো আমি কিন্তু গরম মশলাই খাই। এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিব। এরপর আমি ভালো করে মিক্স করে নিব। হয়তো আপনারা ভাবতেছেন যে আমি এই ভিডিও কেন আপনাদেরকে দেখাচ্ছি, এত সহজ একটা রেসিপি, এটা তো সবাই পারে, হয়তো এই ধারণা সবার মনেই আসতে পারে। তো আমি ওইভাবে হয়তো ভিডিওটা আপলোড দিইনি, কারণ আজকে রান্নার ভিডিওটা আপনাদেরকে অন্যরকমভাবে খুবই ইজিভাবে আমি রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। হয়তো অনেকের ভাজি জিনিসটা করতে অনেক লেট হয়ে যায়, তো আমি কিন্তু শর্টকাট রেসিপিটা তৈরি করছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন প্রায় মিক্স করে নিয়েছি। তো একটু সময় ধরতে গেলে 5 মিনিটের মধ্যেই আমার ভাজিটা কিন্তু দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে, হয়েও এসেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। তো আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। আর একটা কথা, হয়তো ধৈর্যের সাথে এতক্ষণ যারা যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই কিন্তু সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তা আমার রেসিপিটা তৈরি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।